যে আল্লাহ তোমারে আমার এত সুন্দর করে সৃষ্টি করেছে, আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে বলতেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাকাবাক। বান্দারে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমারে বড় মায়া করে এত সুন্দর চেহারা দিয়েছি। আমি আল্লাহ তাআলা তোমারে মায়া করে এত সুন্দরকে আমি আল্লাহ সুন্দর করে দুনিয়া বানিয়েছি। যেই দুনিয়া এত সুন্দর করে বানিয়েছি, দুনিয়া বানার কারণে একটাই মাত্র কারণ, আমার বান্দারা ঘুরে ঘুরে দেখবে, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। প্রশ্ন এখন একটা, শামীম ভাই, তাহলে দুনিয়ার মধ্যে এমন কি জিনিস দেখবো যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব? আল্লাহ তাআলা বলে, এত সুন্দর জমিন আসমান আমি আল্লাহ বানাইলাম, যে আসমানটারে আমি আল্লাহ তারকা দিয়ে সাজাইলাম রে মানুষ, যে আসমানটারে আমি একটা তারকার মাঝে সুন্দর একটা চাঁদ দিয়েছি যাতে আসমানটা অনেক সুন্দর লাগে। রাতের পরে আমি আল্লাহ তাআলা দিন করি, দিনের পরে রাত করি। ওরে আমার বান্দা, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সর্বশ্রেষ্ঠ জীবের চাইতে আমি আল্লাহ তোমারে সুন্দর বানিয়েছি। তোমার এত সুন্দর চেহারায় আমি দিলাম, তোমারে আমি আল্লাহ তাআলা এত অফার দিলাম। যদি নিঃশ্বাস নেওয়ার জন্য অক্সিজেন মাস্ক পরা যায় টাকা লাগে, লাগে কিনা? কিন্তু আল্লাহ বলে, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমার শ্বাস নিঃশ্বাস প্রতিতনের দি, প্রতিদিনের তরে দি, কিন্তু কোনো টাকা লই না। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে যদি আপনি কোনো বিবাহের জন্য কোনো কিছুর জন্য ক্যামেরা ইউজ করেন টাকা লাগে, কিন্তু আল্লাহ পাক বলে, তোমারে আমি এত সুন্দর ক্যামেরা দিলাম, যেই ক্যামেরার আমি আল্লাহ তাআলা তোমার কাছ থেকে পয়সা নেই না। আল্লাহ তাআলা বলতেছে, এসির হাওয়া খেলে পয়সা লাগে, কোন সুন্দর জায়গায় বেড়াতে গেলে হাওয়া খেতে গেলে পয়সা লাগে রে যুবক। আল্লাহ তাআলা বলতেছে, এই দুনিয়ার জমিনে আমি কত সুন্দর হাওয়া বইয়ে দিয়েছি, কিন্তু কোনো পয়সা নেই না। আজকে যদি বাসে ট্রেনে চড়তে যাই পয়সা লাগে। আল্লাহ তাআলা বলে, তোমারে কত সুন্দর পা দিলাম, এক জায়গা থেকে আর এক জায়গায় যাও, কিন্তু আমি পয়সা নি না রে যুবক।
আমি আল্লাহ তাআলা বড় তোমারে মায়া করে বানিয়েছি, তোমার কাছ থেকে আমি আল্লাহ কিছু চাই না, শুধু সেজদায় মাথা নত করে আমি আল্লাহরে ডাক দিবারে বান্দা, আমি আল্লাহ খুশি হয়ে তোমার গুনাহগুলোকে মাফ করে দেব, আমি আল্লাহ খুশি হয়ে তোমার জিন্দেগিরে আমি সাজায়া দেব। আল্লাহ তাআলা বলতেছে, তোমার এত সুন্দর চেহারার ডিজাইন আমি খলাকতু বিয়াদাইয়া, নিজের হাত দিয়ে বানিয়েছি। আমি আল্লাহ ফারিস্তাদেরকে হুকুম করেছিলাম, ফারিস্তারা বানাও মানুষ, ইনসান বানাও, মানুষ বানাও। ফারিস্তারা মানুষ বানাইতেছিল রে যুবক, ফারিস্তারা তো পা থেকে নিয়ে গর্দান পর্যন্ত মানুষ বানিয়েছে, চেহারাটা আর মিলাতে পারে না। আল্লাহ তাআলা বলে, আমি তোমার এত সুন্দর ডিজাইন করেছি, নাক দিয়েছি, কান দিয়েছি, কত সুন্দর মানুষ, এক একজনের চেহারার সঙ্গে কারো কোনো চেহারার মিল নাই। বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ আমাদের শুরুর মালিক, যে আল্লাহ আমাদের শেষের মালিক, আমরা ছিলাম মরা, আমাদেরকে জীবিত করেছেন আল্লাহ, জীবিত করে মায়ের গর্ভে পাঠিয়েছে আল্লাহ তাআলা। 10 মাস 10 দিন ধরে মায়ের গর্ভে এতটুকু জায়গার মধ্যে বাঁচানো অসম্ভব। আল্লাহ তাআলা বলে, বান্দারে, তোমার মায়ের গর্ভে আমি তোমার খাবার দিলাম, কত সুন্দর শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস দিলাম, তবুও তুমি বেঁচে তোমার দুনিয়ার আলো আমি আল্লাহ তাআলা দেখিয়েছি। এই দুনিয়াতে চলাফেরা করতেছো, আমি আল্লাহ তাআলা চাইলে তোমার জিন্দেগির ঘন্টাটা আমি এখনই বাজিয়ে দিতে পারি, এখনো নিয়ে চলে যেতে পারি। যে আল্লাহ তাআলা সুন্দর করে জীবিত করে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, আবার মৃত্যুর পরে কবরে নেবেন, কবর থেকে আবার হাসরে নেবেন, হাসর থেকে আবার জান্নাত জাহান্নামের মধ্যে নেবেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, বান্দারে বান্দা, তোমার মৃত্যু কোথায় হবে পৃথিবীর কেউ জানে না, একমাত্র আমি আল্লাহ পাক জানি। ওরে বান্দা শুনে নাও না রে, আজকে হয়তো তুমি চলাফেরা করতেছো দুনিয়ার মায়াতে, আজকে তুমি চলাফেরা করতেছো বাবার মায়াতে, আজকে চলাফেরা করতেছো মায়ের মায়াতে, আজকে চলাফেরা করতেছো চাচার মায়া ভালোবাসা রে। আর আমরা নিজেকে কতই না বড় ভাবতেছি। আজকে আমরা হিংসার পরে হিংসা করি, গীবতের পরে গীবত করি। আজকে ওরে আমি দেখতে পারি না, তারে আমি দেখতে পারি না। একটা কথা বলি রে যুবক, আল্লাহ তাআলা আমারে বক্তা বানিয়েছে, তুমি হিংসা কইরা করবা কি রে যুবক?
এই গ্রামের আল্লাহ তাআলা প্রধানগিরি প্রধান বানাইছে, তুমি হিংসা কইরা করবা কি? আল্লাহ তাআলা তোমারে 10 বিঘা জমির মালিক বানিয়েছে, তুমি হিংসা কইরা করবা কি? আল্লাহ তাআলা আমারে টাকাওয়ালা বানিয়েছে, তুমি হিংসা কইরা করবা কি? আল্লাহ তাআলা কাউরে মালদার বানিয়েছে, তুমি হিংসা কইরা করবা কি? আল্লাহ তাআলা কারো সোনা দানা দেওয়ার মালিক দিয়েছে, তুমি হিংসা কইরা করবা কি? এ ও বাবা 10তলা বিল্ডিং এর মালিক, কেউ আবার পুরো ঘরের মালিক। আপনারা জবান খুলে বলুন, কোটিপতি থেকে ফকির বানাই কে? আবার ফকির থেকে কোটিপতি বানাই কে? ওরে আমার যুবক, আজকে আমার টাকা পয়সা রয়েছে, আজকে আমার জমিদারি রয়েছে, আজকে আমার বংশ বড় বলে আমি অহংকার করে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে চলতেছি, আমি এর গীবত করতেছি, ওর প্রতি হিংসা করতেছি। কিন্তু একটা কথা শুনে নাও, আজকে অন্ধকার কবরের পাশে আমি একদিন দাঁড়াইয়া দাঁড়াইয়া জিয়ারত করছিলাম, মনে মনে চিন্তা করলাম, না জানি এই কবরের মধ্যে কত সুন্দর মানুষটা শুয়ে আছে, যে মানুষটা, যে মহিলাটা এত সুন্দরী, যার জন্য পুরো গ্রামের মানুষ পাগল। কত সুন্দর দেখলাম একটা মানুষ শুয়ে আছে কবরের মাঝে গো, যার এত টাকা পয়সা ছিল, যার এত জমি জায়গা ছিল, যার এত বংশবিদ্যা ছিল, যে এত শক্তিশালী ছিল, কিন্তু মরণের পরে চেনা যায় না রে। আজকে মন্ত্রী যদি হয়, আজকে যদি প্রধান হয়, আজকে যদি মেম্বার হয়, আজকে যদি টাকাওয়ালা হয়, আজকে যদি গরিব হয়, সবার কবর কিন্তু একই রে যুবক। একটা সাদা কাফন দিয়ে তোমার অন্ধকার কবরে মুড়ে দেবে, তোমার সঙ্গে টাকা যাবে না। তুমি হলে প্রধানমন্ত্রী, কেউ তোমার সঙ্গে পয়সা যাবে না, তোমার প্রধানের সার্টিফিকেট যাবে না। আপনারা জবান খুলে বলুন, কবরে যিনি সাথী হবে তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয় রে যুবক আমার, এই মরণটা এত কঠিন, এত কঠিন। আল্লাহর নবী বলে, ওরে আমার, ওরে আমার ফেরেশতারা, ওরে আমার আসহাবায়ে কেরাম, এই মরণটা এত কঠিন, একটা জীবিত ছাগলের যদি চামড়াটা সরিয়ে নেওয়া হয়, এর চাইতে 70 গুণ বেশি তার দরদ হবে। ওগো আমার মা, আজকে হয়তো কত সুন্দর করে ওয়াজ করতেছি, না জানি আমার ডাকটাও কখন পড়ে যায়, না জানি কখন কবরের মাঝে আমারে দেওয়া হবে, ওই অন্ধকার কবরে কখন জানি না জানি চলে যাব। আজকে কত মায়া করে আল্লাহ তাআলা বানাইলো, আজকে মা বাবার ভালোবাসা মায়ায় বড় হলাম, আজকে বাবার ভালোবাসায় মায়ায় বড় হলাম। আজকে যদি আমার গায়ে কেউ আঘাত করে, আমার চাচারা আসে, আমার বাবারা আসে, একটা কথা মনে রাখবেন রে ভাই, কাল মরণের পরে তোমার চাচা যাবে না, তোমার চাচি যাবে না, তোমার কেউ যাবে না রে। তোমার সঙ্গে যিনি থাকবে উনি হলেন আখেরি জামানার পাইগাম্বারে আযম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, আমি তোমারে তো নবীর উম্মত বলে মায়া করেছি, শুধু আমি তোমার প্রতি মায়া করি নাই রে যুবক, আমি তোমার প্রতি মায়া করেছি বলে দুনিয়ার মানুষও তোমার প্রতি মায়া করেছি, তোমার বন্ধু তোমার প্রতি মায়া করেছি, তোমার বাবা মা তোমার প্রতি মায়া করেছি, তোমার বংশের মানুষ তোমার প্রতি মায়া করেছি, তোমার গ্রামের মানুষ তোমার প্রতি মায়া করেছি। মায়ার বাঁধন ভাঙিয়া ওই অন্ধকার কবরে চলে যেতে হবে। কত মায়া করে আল্লাহ বানাইলো রে। আল্লাহ তাআলা বলতেছে, তোমার যখন মরণ হয়ে যাবে, কানের ভিতরে তুলা ঢুকাইবো, নাকের ভিতরে তুলা ঢুকাইবো। কেন রে কত মায়া, কানের ভিতরে যাতে পানি না চলে যায়, নাকের ভিতরে যাতে পানি না যায়, এই করে সুন্দর করে তোমারে গোসল করিয়ে দেবে। বেশি ঠান্ডা পানিও দিবে না, বেশি গরম পানিও দিবে না, কুসুম গরম পানি দিয়ে তোমারে সুন্দর করে শুষ্ক ভাবে গোসল করাইয়া দিবে। তোমার এত সুন্দর করে আতর গোলাপ লাগাইয়া দিবে, তোমার এত সুন্দর করে সাজগোজ করাইয়া দেবে, তোমার সুরমা পরিধান করাবে। কত মায়া রে, কত মায়া রে, কত মায়া। তোমারে কত সুন্দর করে সাজগোজ করে কাফন পরিয়ে দেবে, এত সুন্দর করে কাফন পরিয়ে দেবে, এত সুন্দর করে তোমার সাজায়া গুজায়া ওই খাটলিটার মাঝে তোমারে শোয়া দেবে। কত মায়া। আজকে হয়তো আমি মনে করি আমার পাশে কেউ না থাকলে আমার পাশে আমার টাকা পয়সা আছে, আজকে আমি মনে করি আমার পাশে কেউ না থাকলে আমার বাবা আছে, আজকে আমার পাশে কেউ না থাকলে আমার মা আছে, আমার বংশবিদ্যা আছে। শুনে নাও না রে, কাল মরণের ডাক যদি পড়ে যায়, তোমার অসুস্থ শরীর নিয়ে তুমি শুয়ে থাকবা রে। আজরাইল আলাইহিস সালাম আসবে, মালাকুল মাউত। যদি তুমি মুমিন ব্যক্তি হও, সুন্দর করে তোমার পাশে আসবে, তোমার মাথার মধ্যে সুন্দর করে হাত লাগাবে। এত সুন্দর মানুষ, যদি তুমি নবীর প্রেমিক হয়ে যাও, আল্লাহ তাআলা বলতেছে তোমার মরণের কোনো যন্ত্রণা থাকবে না। বলে কেমন যন্ত্রণা থাকবে না? আমার রাসূলুল্লাহ বলতেছে, ওরে আমার বান্দা শুনে না, আমার আল্লাহ রাসূলুল্লাহ বলতেছে, মরণের সময় মুমিন ব্যক্তির যন্ত্রণা থাকবে না। কেমন যন্ত্রণা থাকবে না? নবী মুস্তাফা একদিন গিয়েছে বাবা মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে, ডাক দিয়ে বলে, ফাতেমা, আমার হাসান হোসাইন কোথায় আছে গো ফাতেমা? আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান হোসাইনকে নিয়ে আসলেন। আমার ইমাম হাসান হোসাইন কান্না করতেছেন, নানা জান আজকে 3 দিন থেকে পেটের মাঝে খাবার যাই না গো নানা জান, আজ তো ক্ষুধা সহ্য করতে পারি না গো নানা জান। আমার নবী মুস্তাফা ইমাম হোসাইন হাসানকে অনেক ভালোবাসেন। এবার বাবা নবী মুস্তাফা ইমাম হাসান হোসাইনের কান্না সহ্য না করতে পেরে তিনি বাবা চলে গেলেন রাস্তা ধরে খেজুরের বাগানে। খেজুরের বাগানে যাওয়ার পরে একজন খেজুরের মালিক, যিনি হলেন বাবা ইহুদি হিন্দু, আমার নবী মুস্তাফা ডাক দিয়ে বলে, এই খেজুরের মালিক তুমি? বলে হ্যাঁ আমি খেজুরের মালিক। বলে তোমার কাছে আমি কাজ করব। নবী মুস্তাফা বলতে যে তোমার কাছে আমি কাজ করব গো, তার বিনিময়ে তুমি আমার খেজুর দিবা। ইহুদি বলতেছে অবশ্যই দেব। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা কুয়ার মাঝে নবী আমার নিয়ে গেলেন। সেই ইহুদি নবী মুস্তাফাকে কুয়ার কাছে নিয়ে গেলেন। যাওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা করে কুয়া থেকে এক বালতি করে পানি উঠাবে দড়ি দিয়ে টেনে টেনে, আর একটা করে তোমার জন্য খেজুর দেওয়া হবে। কিন্তু নবী আমার হাত দিয়ে এক বালতি দুই বালতি করে পানি উঠাচ্ছেন, নবীজির আমার নরম নরম হাতের মধ্যে ফোসকা পড়ে যায়। নবী আমার উঠাতে উঠাতে 39 বালতি উঠাইল গো, একটা বালতির জন্য 40 বালতি করতে পারে নাই। ওই রশিটা ছিঁড়ে পানিতে পড়ে গেছে। আমার নবীজি অনেক চেষ্টা করলেন, এক বালতি পানি কিন্তু তোলা হলো না। সঙ্গে সঙ্গে ইহুদি নবীজির কাছে হাজির হলেন, কি ব্যাপার তোমার 39 বালতি পানি উঠেছে, আর একটি বালতি পানি তুলে 40টা খেজুর আমার কাছ থেকে নিয়ে যাও। ইহুদি বলতেছে, নবী গো, 40 বালতি পরে তোমারে আমি খেজুর দেব, নয়তো তোমারে আমি খেজুর দেব না। কিন্তু আমার নবী বলে, ওরে ইহুদি, আমার লাল, আমার হোসাইন হাসান, আমার মা ফাতেমা 3 দিন থেকে খাবার না খেয়ে পানির মধ্যে বসে আছে রে, মেহেরবানি করে আমার 39টা খেজুর দিয়ে দাও। বলে তুমি আগে পানি তুলে নাও। নবী বলে রশি ছিঁড়ে গেছে, পানি কেমন করে উঠাবো? বলে এটা আমি জানি না। কিন্তু নবী আমার বলে, ইহুদি রে, রশি যদি ছিঁড়ে যায় পানি কেমন করে উঠবে রে? না না, পানি তোলা সম্ভব হবে না। নবী যখন এমন কথা বলেছে, ইহুদিন নবীজির গাল মোবারকায় একটা জোরে করে থাপ্পড় দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবী আমার কেঁদে যারে যা, নবী আমার চেহারা মুবারকায়, নবী আমার গাল মুবারকায় আঙ্গুলের দাগ বসে গেছে রে যুবক। আল্লাহ তাআলা বলে, ওরে আমার জিবরাইল, আমার কলিজার টুকরা হাবিবুল্লাহর গায়ে আঘাত করেছে, তারে তুমি ধ্বংস করে দাও। কিন্তু নবী মুস্তাফা উম্মতের প্রতি মায়া, না না জিবরাইল ছোট মানুষ ভুল করে দিয়েছি, পরে হয়তো বসতে পারবি। এবার আমার নবী মুস্তাফা তিনার হাত মুবারক দিয়ে ওই বালতির পানিটা কুয়া থেকে তুলে নিলেন। শুধু বালতি ওঠে নাই রে যুবক, বালতিতে এক বালতি পানি সহ চলে এসেছে নবীজির হাত মুবারকায়, এবং বালতি দিয়ে নবী আমার 40টা খেজুর নিয়ে চলে গেলেন। বাড়ির মধ্যে যাইতেছে নবী আমার, এমন করে ঘুমটা দিয়ে যাইতেছে, গাল মুবারকটা ঢেকে ঢেকে যাইতেছে। কেন? আজকে যদি আমার ফাতেমা দেখে নাই আমার গায়ে আঘাত করেছে, আমার ফাতেমা খেজুর খাবে না। আজকে যদি আমার হাসান হোসাইন দেখে নাই আমার গায়ে আঘাত করেছে, আমার হাসান হোসাইন খেজুর খাবে না। না না, নবী আমার এমন করে বাবা ঘুমটা দিয়ে চলে যাচ্ছে বাড়ির মাঝে গো। যাওয়ার পরে বলতেছে, মা গো মা, মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও ফাতেমা, আমি 40টা খেজুর নিয়ে এসেছি গো ফাতেমা, আমার ইমাম হাসান হোসাইনকে খাইয়ে দাও, আমার তুমি খেয়ে নাও। এবার বাবা খাওয়া দাওয়া হয়ে গেল। আমার নবী মুস্তাফাকে ইমাম হাসান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, একটা কথা মনে রাখবেন, ইমামে হাসান হোসাইন, মা ফাতেমা তো জোহরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক কিন্তু একই ছিলেন। কিন্তু কেউ নবী মুস্তাফাকে কখনো কেউ দাদা বলে ডাকে নাই, কেউ কখনো আব্বা বলে ডাকে নাই, কেউ কখনো শ্বশুর বলে ডাকে নাই। সবাই একটা ডাক দিয়েছে, ওগো হাবিবুল্লাহ আমার ইয়া রাসূলুল্লাহ বলে। জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ বলে ডেকেছে। আজ কিছু কাকতাড়ুয়া পা ফাড়ুয়া বলতেছে নবী আমার ভাইয়ের মতো, বলে কিনা? আবু বকর সিদ্দিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিক নবী মুস্তাফার কি হয়? জামাই। নবী মুস্তাফা হলো জামাই। আবু বকর সিদ্দিক এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মা আয়েশার জন্য একটা পাত্র খুঁজতেছি। আবু বকর সিদ্দিক তো মনে মনে চায় আমার আয়েশার সঙ্গে রাসূল পাকের বিবাহটা হয়ে যাক, কিন্তু আমার আপনার নবী মনের খবর জানে কি জানে না? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার আয়েশার বিবাহ দিব, কিন্তু আপনার মতো একটা মানুষ খুঁজে পেলাম না। যাই হোক, এটা লম্বা ঘটনা।
তো নবী মুস্তাফা আমার খেজুর খাওয়ার পরে বাবা মা ফাতেমা বলতেছেন, নবী গো, হঠাৎ করে কেন আপনার চেহারার মাঝে ঘুমটা দেখা যায়? নবী আমার বলতেছে, ফাতেমা কিছু নয়। ইমামে হাসান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার মাঝে ঘুমটা কেন? আপনার চেহারা না দেখলে আমার ভালো লাগে না গো নবী, আপনার চেহারার মাঝে কেন ঘুমটা দিয়েছেন? ইমামে হোসাইন ঘুমটা সরাইয়া দেখে নানার গালে দাগ পাঁচটা আঙ্গুলে। ইমাম হোসাইন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, নানা জান আজকে কি হয়েছে গো নানা জান, আজকে আপনার গাল মোবারকে কেন আঙ্গুলের ছাপ লেগে আছে? নবী আমার কিছু না বলে রাত্রি বেলাতে সেই ইহুদির দরজায় আওয়াজ দিতেছে। ইহুদি দরজা খুলে দেখে নবী মুস্তাফা সামনে দাঁড়ায়। ইহুদি যখন সামনে থেকে দেখলে এক বালতি নবী মুস্তাফা আঙ্গুলের ইশারায় পানি তুলে দিল। ইহুদি তখন চিন্তায় পড়ে গেছে, আমি কার গায়ে আঘাত করেছি না জানি ইনি কে হতে পারে। রাত্রিবেলায় আমার নবীজি ইহুদির দরজায় আওয়াজ দিচ্ছে, ইহুদি দরজা খুলে দাও। ইহুদি দরজা খুলে দিয়েছেন, নবী মুস্তাফা সামনে হাজির। এত সুন্দর নুরানি চেহারা, বাবা ইহুদির ঘরটা আলোকময় হয়ে গেছে। নবী মুস্তাফা বলতেছে, ইহুদিরে তুমি আমার গাল মুবারকায় আঘাত করেছো, তোমার হাত মুবারকে না জানি কত কষ্ট লেগেছে, তোমার হাত মুবারকে না জানি কত ব্যথা পেয়েছো। নবী আমার ইহুদির হাতের মধ্যে আঙ্গুল বলে দিয়ে চলে গেলেন। পরের দিন সকাল বেলাতে এই ইহুদি চিন্তায় চিন্তিত হয়ে গেছে, আমার আম্মা জান ছিল মুসলমান, আমি হলাম একজন ইহুদি। আমার আম্মা জান ছিল মুসলমান, নবীর কালেমা পড়ে মুসলমান হয়েছিল গো। আমার আম্মা জান আমারে বলেছিল, যেই নবীকে দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, যেই নবীকে দেখলে তৃষ্ণা নিবারণ হয়ে যায়, ইনি হলেন আখির জামানার পয়গম্বরের কালেমা পড়েছি। ও সন্তান, তুমিও কালেমা পড়ে নাও, রহমতের নবীর কালেমা পড়ে নাও। কিন্তু ইহুদি বলে, না না, আমি মুহাম্মদের কালেমা পড়ব না। ইহুদি বড় চিন্তায় চিন্তিত হয়ে গেছে, না জেনে ইনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, না না, এটা সহ্য করা যাবে না। ইহুদি কি করলেন বাবা, বাড়ির মধ্যে গিয়ে একটা কুড়াল নিলেন, কুড়াল নেওয়ার পরে হাতটার মাঝে রেখে দিয়ে গো হাতটারে এখান থেকে কেটে ফেলেছে। কাটা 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 হাত নিয়ে রক্তাক্ত অবস্থায় ইহুদি কান্না করে মসজিদে নববীতে যায়। মসজিদে নববীতে যাওয়ার পরে একজন সাহাবী বসে আছেন, যিনার নাম হলো সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা।
ডাক দিয়ে বলতেছে, নবীর সাহাবী গো, আমার কামলিওয়ালা রহমতের নবী কোথায় আছে বলো? বলে রহমতের নবী বাসায় আছে, বাড়ির মাঝে আছে। এই ইহুদি বাবা চলে গেলেন বাড়ির মাঝে। যাওয়ার পরে বলে, রহমতের নবী ইয়া রাসূলুল্লাহ, ভুল করেছি নবী গো, মাফ করে দাও। আমার নবী মুস্তাফা বাবা দরজা খুললেন। দরজা খুলে দেখার পরে ইহুদি দেখতেছে কাটা হাত লইয়া নবীর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে, নবী গো, বড় ভুল করেছি গো ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে ক্ষমা চাই গো নবী, মাফ করে দিন। আমার নবী মুস্তাফা বাবা এবার কি করলেন, সেই ইহুদির বাড়ির মাঝে গেলেন। আমার নবীজি নিজের থুতু মুবারক দিয়ে ইহুদির কাটা হাতটা জোড়া লাগিয়ে দিলেন। ইহুদি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কালেমা আমারে পড়ে দাও। আমার নবী মুস্তাফা ইহুদিরে প্রশ্ন করতেছে, ইহুদি তুমি যে তোমার হাতটা কেটে ফেলে দিলে, তোমার কি ব্যথা লাগে না গো? বলে ইয়া রাসূলুল্লাহ, বাড়ির মাঝে থেকে যখন কাটা হাত লইয়া আপনার দরবারে হাজির হলাম গো নবী, ততক্ষণ পর্যন্ত আমার ব্যথা ছিল গো নবী। এবার আমি যখন আপনার চেহারা মুবারক দেখলাম গো ইয়া রাসূলুল্লাহ, দেখলাম আপনার চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমার বেদনা দূর হয়ে গেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? মুমিন ব্যক্তির মৃত্যু এমন করে হবে, আল্লাহ পাক বলতেছেন রে যুবক, মুমিন ব্যক্তির যখন ইন্তেকাল হবে, নবীজিকে দেখতে পাবে আর তার জানটা কবজ করা হবে, বুঝতেও পারবে না। আর মুমিন ব্যক্তির অবস্থা তো অনেক খারাপ হয়ে যাবে। চলুন বাবা আমি এগিয়ে নিয়ে যাই। তারপরে বাবা যখন মৃত্যুটা হয়ে যাবে রে যুবক আমার, এই রুহুটা বাবা একবার বাবার কাছে যাবে, একবার মায়ের কাছে যাবে, একবার চাচার কাছে যাবে। ডাক দিয়ে বলবে, মা, ওই লাশটা যেটা শুয়ে আছে গো মা, ওটা তো আমি নয়, আমি আপনার সামনে দাঁড়ায় আছি। আব্বা গো, ওটা তো আমি নয়, আমি আপনার সামনে দাঁড়ায় আছি। কিন্তু শুনতে পারবে না রে বাবা। আজকে আমি বাবারে আপন মনে করতেছি, আজকে আমি মারে আপন মনে করতেছি, কিন্তু মরণের পরে আমার বাবা আমার কথা শুনে না, মরণের পরে আমার বাবা কেউ আমার কথা শুনতেছে না। এবার বাবা যখন খাটলিটা ঘাড়ে করে নিয়ে যাওয়া হবে, কত মায়া করে বাবারে আমার, কত মায়ার জালে ভরা। যেই লোকটা কোনোদিন কাঁধের মধ্যে কোনো বোঝা নেয় না, যেই লোকটা কোনোদিন কাঁধের মধ্যে কোনো কিছু নেয় না, আজকে তোমার এত বড় শরীরটা খাটলিতে কাঁধে করে নিয়ে যাবে, কত মায়া রে। এই মায়ার ভাঙন ভাঙিয়া অন্ধকার কবরে যেতে হবে। এ আমার যুবক, খাটলির মাঝে দেখবো আমার বাবা আমার নিয়েছে, আমার চাচা মামা নিয়েছে রে। আমি আমার বাবারে ডাক দিয়ে বলবো, আব্বা গো, ওই অন্ধকার কবরে তো আমি থাকতে পারবো না গো আব্বা জান। আজকে ঘরের ভেতরে একাকিত ঘরের মাঝে আমি থাকতে পারি নাই, আজকে আমি কেমন করে আপনার কাছে থাকবো গো আব্বা জান। এমন কথা বলার পরে তারে একটা প্রশ্ন করা হবে, মানুষ আজকে তোমার কে আপন হবে বলো না রে। সেই মানুষটা ডাক দিয়ে বলতেছে, আজকে আমার টাকা পয়সা আপন হলো না, আজকে আমার বাবা মা আপন হলো না, আজকে আমার কেউ আপন হলো না, যিনি আমার আপন তিনি হলেন আমার রহমাতাল লিল আলামিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, বুকেতে ডাকি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। 10 মাস 10 দিন গর্ভে তুমি তো রেখেছিলে, শীতে রই রাত্রিতে কত কষ্ট সহিলে, মাগো তোমার মতো এত আপন হবে না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। ছোট্টবেলাতে আমি তুমি ছিলে যে কত দামি, কত কষ্ট দিলাম যে তোমাকে সহিলে যে তুমি, মাগো তোমার মতো আপন আর তো হবে না।
মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন।